তো নিভে গেল, তার মানে চারু আবারও আমাদের হাত থেকে বেঁচে। ঠিক আছে তন্ত্রমাতা, আমি এখনই প্রাসাদে ফিরছি। আজ রাতের মধ্যে আমি রাজপুত্রকে সেই শিকড় স্পর্শ করাবো। বন্ধুরা, কি হতে চলেছে এরপর? জঙ্গলের গহীনে সেই তন্ত্রমাতার কুটিরটির সামনে পৌঁছতেই দূর থেকে মানুষের কণ্ঠস্বর শুনতে পেল। সে শব্দ অনুসরণ করে একটি
রাজপুত্র, আমার মনে হচ্ছে মহারানী মধুবালা গভীর কোনো ষড়যন্ত্রে লিপ্ত হয়ে। জয়া আর মীরা সেদিন সিন্ধুকে চারুলতার জন্ম পরিচয় খুঁজে বের করার সময় সেই জিনিসগুলো পেয়ে যাওয়ার পর থেকে চিন্তায় আমার রাতের ঘুম যেন উড়ে গেছিল। যতক্ষণ না পর্যন্ত আমি সেগুলো অন্য কোনো জায়গায় নিরাপদে রেখে না আসছিলাম, ততক্ষণ পর্যন্ত মনের ভেতরটা শান্তি লাগছিল না। আজ আমি সেগুলো নিরাপদে রেখে আসতে পেরেছি, স্বস্তি পেলাম যেন। যাক, আমি এখন আমার গ্রামের লোকেদের সহযোগিতার কাজে একটু মন বসাতে পারবো। যাই, গায়ের লোকজনের ভালো মন্দের খোঁজ নিয়ে আসি। এখন তো আমি তাদের মোড়ল, তাদের উপর আমারও কিছু দায়িত্ব রয়ে যায়।
এসব কথা ভাবতে ভাবতে চারুলতার বাবা গায়ের পথ ধরে হেঁটে যেতে লাগে। দূর জঙ্গল পেরিয়ে সোনা পাখি চারুলতার বাবার খোঁজ করতেই সেদিকে ছুটে আসতে থাকে। এবার হেমরাজ্য থেকে মধুপুরে আসতে আমার বেশ খানিকটা সময় লেগে গেল। পথে শরীরটা খারাপ লাগছিল বেশ, তাই একটু পর পর বিশ্রাম নিতে হয়েছে। এবার আর কোনো মতে দেরি করলে চলবে না। চারু আমাকে দ্রুত তার বাবাকে খবরটি পৌঁছতে বলেছিল। খবরটি পৌঁছে দিয়ে আমাকে আবার চারুলতার কাছে ফিরতে হবে। কে জানে কেমন আছে এখন চারু। ওদের এমন বিপদের দিনে আমাকে ওদের পাশে থাকতে হবে। রাজপুত্র আর চারু দুজনের মধ্যে যেন মান অভিমান না হয়, সেদিকে তো আমাকেই খেয়াল রাখতে হবে নাকি? এবার যাই যাই, চারুলতার বাবাকে শিগগিরই খুঁজে বের করি। তিনি হয়তো তার বাড়িতেই আছেন। সামনে এগিয়ে যেতে সোনা পাখি চারুলতার বাবার দেখা পায়। এই তো, এই তো চারুর বাবা, এই যে চারুর বাবা, দাঁড়াও দাঁড়াও।
এ কি, হঠাৎ করে এই পাখিটা আমার কাছে এসে এত ডানা ঝাপটাতে শুরু করলো কেন?